হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে পরবর্তী বৈদিক যুগের আর্যদের রাজনৈতিক অবস্থা কেমন ছিল। এর আগের ক্লাসে ঋগ্বৈদিক যুগে যে আর্যদের রাজনৈতিক অবস্থা কেমন ছিল বা রাজার অবস্থা কেমন ছিল এটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আলোচনা করব যে পরবর্তী বৈদিক যুগে এসে এই যে আর্যদের যে রাজনৈতিক অবস্থা রয়েছে বা রাজার অবস্থার কি কি ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল বা কি কি পরিবর্তন ছিল সেই নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। দেখো, প্রথমত হচ্ছে ঋগ্বৈদিক যুগে যেমন কি আর কি ছিল, পরবর্তী বৈদিক যুগে কিন্তু ঠিক তেমনটাই ছিল না। বেশ কিছু ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু বলা যায় যে বিভিন্ন কিন্তু পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। যেমন এখানে প্রথমেই আছে হচ্ছে যে রাষ্ট্র কাঠামো, অর্থাৎ এই পরবর্তী বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো কেমন ছিল। তো মূলত এখানে বলা হয়েছে এই যে পরবর্তী বৈদিক যুগ রয়েছে সেই পরবর্তী বৈদিক যুগে যে উপজাতি রাষ্ট্রগুলির মধ্যে কিন্তু যে সাম্রাজ্যবাদের একটা প্রবণতা কিন্তু দেখা দিয়েছিল। এছাড়াও বলা যায় যে ভরত ও পুরুর মিলনে কিন্তু কুরু উপজাতি ও পাঞ্চাল উপজাতির কিন্তু প্রভাবটা যেটা ছিল সেটাও কিন্তু বিপুল পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছিল। এবং এই যুগে হচ্ছে অর্থাৎ যে পরবর্তী বৈদিক যুগে কি হয়েছিল যে পূর্ব ভারতে এবং হচ্ছে যে দক্ষিণ ভারতে আর্যদের কিন্তু প্রসার ঘটেছিল। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কিন্তু এই আর্যদের প্রসারটা সেভাবে কিন্তু মানে দেখা যায়নি বা প্রসারটা সেভাবে ঘটেনি, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে কী হয়েছিল যে পূর্ব ভারতে এবং হচ্ছে যে দক্ষিণ ভারতে আর্যদের কিন্তু যে প্রসার ঘটেছিল। এছাড়াও বলা যায় যে এখানে কিন্তু বিভিন্ন নতুন নতুন রাজ্যও কিন্তু গড়ে উঠেছিল, যেমন সেখানে হচ্ছে কাশী, কোশল, বিদেহ, বৎস, মথুরা প্রভৃতি কিন্তু নতুন নতুন রাজ্যও কিন্তু গড়ে উঠেছিল। এছাড়াও বলা যায় যে এই যে বৃহৎ রাজ্যগুলির মধ্যে একচ্ছত্র ক্ষমতা লাভের যে প্রতিদ্বন্দ্বিতা এখান থেকে কিন্তু শুরু হয়েছিল। এছাড়াও বলা যায় যে সার্বভৌম আদর্শ জনপ্রিয়তা পায়। রাজা নিজেদের আর কি যে মানে রাজারা আর কি তাদের যে নিজেদের ক্ষমতা বোঝানোর জন্য সেখানে কিন্তু বিভিন্ন তারা কিন্তু উপাধি গ্রহণ করত। অর্থাৎ রাজাদের যে নিজেদের একটা ক্ষমতা, সেই ক্ষমতাটা বোঝানোর জন্য তারা কি করত, বিভিন্ন ধরনের কিন্তু উপাধি গ্রহণ করত। যেমন সেখানে বলা যায় যে সম্রাট, এছাড়াও একরাট ছিল, বিশ্বজনীন ছিল, তো বিভিন্ন কিন্তু উপাধি তারা কিন্তু গ্রহণ মানে উপাধি আর কি যে গ্রহণ করত, যেমন সম্রাট, একরাট, বিশ্বজনীন প্রভৃতি। এবং সেখানে বলা যায় যে এইখানে যে পরবর্তী বৈদিক যুগে এসেছে পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতে আর্যদের প্রসার ঘটে এবং বিভিন্ন কিন্তু নতুন নতুন রাজ্যও কিন্তু গড়ে ওঠে, যেমন কাশী, কোশল, মথুরা প্রভৃতি কিন্তু যে নতুন নতুন রাজ্য রয়েছে সেই নতুন নতুন রাজ্য কিন্তু গড়ে ওঠে এই যে পরবর্তী বৈদিক যুগে। এটা হচ্ছে যে রাষ্ট্র কাঠামোটি কেমন ছিল সেখানে এটা সম্পর্কে। এবার হচ্ছে রাজার ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ রাজার ক্ষমতা ঋগ্বৈদিক যুগে কেমনটা ছিল এবং পরবর্তী বৈদিক যুগে এসে সেটার কী কী পরিবর্তন ঘটেছিল। তো প্রথমত সেখানে বলা যায় যে এই যে পরবর্তী বৈদিক যুগ রয়েছে সেই পরবর্তী বৈদিক যুগে যে বৃহৎ রাজ্য যে ক্রমাগত যুদ্ধ, এছাড়াও যে দক্ষ ও যে নিয়ন্ত্রিত কর্মচারীরা প্রভৃতি কারণে কিন্তু মানে প্রভৃতি কারণের জন্য কি হয়, রাজার কিন্তু একটা যে ক্ষমতা থাকে সেটা কিন্তু বেড়ে যায়। এছাড়াও বলা যায় যে এর ফলে কি হয় যে রাজার দেবী বা যে ঐশ্বরিক ক্ষমতার কিন্তু তত্ত্বকে সেখানে জোরালোভাবে কিন্তু প্রচার করা হয়। এছাড়াও একমাত্র ব্রাহ্মণ ছাড়া কিন্তু সকলের ওপর রাজার যে সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়, শুধুমাত্র কিন্তু ব্রাহ্মণ ছাড়াই এখানে সকলের ওপর রাজ্যের কিন্তু রাজার যে সার্বভৌমত্ব সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও বলা যায় যে রাজা অভিষেক প্রথার মাধ্যমে সেখানে ঐশ্বরিক ক্ষমতা লাভ করেন এবং পুরোহিতরা রাজাকে কিন্তু দণ্ডনীয় নন, অর্থাৎ দণ্ডনীয় নয়, রাজা দণ্ডনীয় নয় সেটা বলে কিন্তু ঘোষণা করা হয়। এবং এই সম্পর্কে এ.এল. ব্যাসাম তিনি তার মত দিয়েছেন। তিনি বলেছেন আর কি, এই যে পরবর্তী বৈদিক যুগ রয়েছে সেই পরবর্তী বৈদিক যুগে কিন্তু রাজার স্বৈর ক্ষমতায় কারো কোনো বিশেষ নিয়ন্ত্রণ কিন্তু ছিল না। অর্থাৎ এ.এল. ঐতিহাসিক যে ছিলেন এ.এল. ব্যাসাম, তিনি তার মতে বলেছেন এই যে পরবর্তী বৈদিক যুগের যে রাজা ছিলেন সেই রাজার যে স্বৈর ক্ষমতায় কিন্তু কারো কিন্তু যে নিয়ন্ত্রণ কিন্তু ছিল না। এবং এই সম্পর্কে ডক্টর কোসাম্বি, ডিডি কোসাম্বি মনে করেছেন যে তখনও অবধি রাজার যে ক্ষমতা সেটা কিন্তু স্বৈরাচারী কিন্তু ছিল না। অর্থাৎ যে এ.এল. ব্যাসাম এই সম্পর্কে একটা মত দিয়েছেন এবং ডিডি কোসাম্বিও কিন্তু এই সম্পর্কে একটা মত দিয়েছেন, এবং দুজনের মতের মধ্যেই যে স্বৈরচারী বা যে স্বৈর ক্ষমতা সেটার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এ.এল. ব্যাসাম বলেছিলেন যে এই যুগে যে রাজার স্বৈর ক্ষমতার উপর বিশেষ কারোর নিয়ন্ত্রণ ছিল না, আর ডিডি কোসাম্বি বলেছেন যে তখনও অবধি রাজার ক্ষমতা কিন্তু স্বৈরাচারী কিন্তু ছিল না। তো এখানে যে সমস্ত রাজার ক্ষমতা সম্পর্কে কিন্তু বলা হয়েছে যে পরবর্তী বৈদিক যুগে ঠিক কেমন আর কি রাজার ক্ষমতা ছিল। নেক্সট হচ্ছে সেখানের কর্মচারী শ্রেণী। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কী হয়েছিল যে বিভিন্ন কর্মচারী শ্রেণী কিন্তু রাজাকে তার রাজকার্যে কিন্তু সাহায্য করত। এক্ষেত্রে এখানে কি কি লক্ষ্য করা যায়, যেমন বলা যায় যে এই পরবর্তী বৈদিক যুগে কিন্তু রাজার ক্ষমতা বাড়ে, অর্থাৎ বেড়ে যায়। আর ঋগ্বৈদিক যুগে যতটা ছিল তার থেকে পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু রাজার সেই ক্ষমতা আরও বেড়ে যায়। তার ফলে কি হয়েছিল, রাষ্ট্রের আকৃতি বাড়ার ফলে সেখানে কিন্তু নতুন নতুন কর্মচারীর পদ সৃষ্টি করা হয়। অর্থাৎ যেহেতু রাজার ক্ষমতা বেড়ে গিয়েছিল এবং রাষ্ট্রের আকৃতিও বাড়ার ফলে কি হয়েছিল, সেখানে নতুন নতুন কর্মচারীর পদ কিন্তু সৃষ্টি করা হয় এবং যে রত্নীর নামক কিন্তু এক শ্রেণীর কর্মচারী রাজাকে তার যে রাজকার্যে কিন্তু সাহায্য করতেন বা যে পরামর্শ কিন্তু রাজাকে তার যে রাজকার্যের জন্য কিন্তু পরামর্শ দিতেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন যে পুরোহিত ছিল, রথ চালক ছিল, বিভিন্ন কোষাধ্যক্ষ ছিল বা যে সংগ্রহত্রী ছিল, এই সমস্ত কিন্তু যে প্রভৃতি কর্মচারীও কিন্তু ছিল। অর্থাৎ রত্নীর নামে এক প্রকারের এক শ্রেণীর কর্মচারী রাজাকে কিন্তু তার রাজকার্যে বিশেষভাবে পরামর্শ দিতেন। কিন্তু এটা ছাড়াও কিন্তু বিভিন্ন এখানে কিন্তু কর্মচারী ছিল, যেমন পুরোহিত থেকে শুরু করে রথ চালক, কোষাধ্যক্ষ প্রভৃতি কিন্তু যে কর্মচারী কিন্তু এখানে ছিল। এছাড়াও বলা যায় যে এই সকল সভাসদরা কিন্তু নিজেদের যে রাজার কিন্তু প্রতিভূ, এই প্রতিভূ বলতে বোঝা হচ্ছে যে প্রতিনিধি বলে কিন্তু দাবি করত। এই সকল যে কর্মচারী বা যেই সদস্যরা রয়েছে সভার সদস্যরা, তারা নিজেদেরকে কিন্তু রাজার যে প্রতিভূ অর্থাৎ প্রতিনিধি বলে কিন্তু দাবি করত। তো এখানে যে কর্মচারীর শ্রেণীর ক্ষেত্রে যে সমস্ত পরিবর্তনগুলি কিন্তু পরবর্তী বৈদিক যুগের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছিল। এরপর হচ্ছে সভা সমিতি। ঋগ্বৈদিক যুগেও ছিল সভা সমিতি এবং পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু এই সভা সমিতির বলা যায় যে বিভিন্ন ক্ষেত্রে সেখানে পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। যেমন রাজার ক্ষমতা, যেহেতু পরবর্তী বৈদিক যুগে এসে রাজার ক্ষমতা আরও বেড়ে গিয়েছিল, সেহেতু রাজার ক্ষমতা বাড়ার ফলে কিন্তু পরবর্তী বৈদিক যুগে যে সমিতির ক্ষমতাও কিন্তু যে অনেক পরিমাণে কমে যায়। অর্থাৎ এক্ষেত্রে কী হয়েছিল যে ঋগ্বৈদিক যুগে কিন্তু সভার থেকে সমিতির গুরুত্ব কিন্তু অনেকটা বেশি ছিল, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে কি দেখা যায় যে যেহেতু রাজার ক্ষমতা বেড়ে যায়, তার ফলে কি হয় পরবর্তী বৈদিক যুগে এসে সমিতির যে ক্ষমতা সেটা কিন্তু অনেক পরিমাণে কিন্তু কমে যায়। এক্ষেত্রে বলা যায় যে রাজ্যসীমা বাড়লে এবং তাতে বিভিন্ন জাতি উপজাতির মিশ্রণ হলে কিন্তু সমিতি তার যে আগের যে তার ক্ষমতাটা ছিল সেটা কিন্তু হারায়। কিসের জন্য হারায়? সেখানে রাজ্যসীমা বেড়েছিল, এছাড়াও যে বিভিন্ন জাতি ও উপজাতির মিশ্রণ হয়েছিল, যার জন্য কি সমিতির যে আগের একটা ক্ষমতা ছিল সেই ক্ষমতা কিন্তু হারায়। এছাড়াও বলা যায় যে তুলনামূলকভাবে কী হয়েছিল, সভার ক্ষমতা বাড়ে। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কী ছিল যে সভার তুলনায় কিন্তু সমিতির যে ক্ষমতা সেটা বেশি ছিল, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে কি হয় যে সমিতির তুলনায় আবার কিন্তু সভার ক্ষমতা কি হয় বেড়ে গিয়েছিল। এছাড়াও বলা যায় যে রাজা সভার সম্মতি নিয়ে শাসন কার্য পরিচালনা করাকে উপযুক্ত মনে করতেন। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কি হয়েছিল যে সভা যে ছিল সেই সভা হচ্ছে যে রাজাকে হচ্ছে পরামর্শ দিতেন শুধু, আর সমিতি কিন্তু তাকে রাজকার্যে সাহায্য করতো বলে জানা যায়। কিন্তু এক্ষেত্রে পরবর্তী বৈদিক যুগে কি হয়, রাজা সভার যে সম্মতি অর্থাৎ সভার যে সমস্ত কথা বলে সেগুলি মেনে কি হয় যে শাসন কার্য পরিচালনা করবেন, এই বক্তব্যটাকে বা এই মতটাকে তিনি উপযুক্ত বলে মনে করেন। এছাড়াও বলা যায় যে তবে সভা কিন্তু এ যুগে গণতান্ত্রিক সংস্থা ছিল না। এই যুগে সভা ছিল রাজার অমাত্য বা যে মন্ত্রী, এছাড়াও যে উচ্চপদস্থ রাজকর্মচারীদের নিয়ে গঠিত। অর্থাৎ আগে হচ্ছে সভা ছিল যে মানে প্রাপ্তবয়স্ক মানুষদের নিয়ে একটি যে গণসংগঠন বা সংগঠন ছিল। তো এখানে বলা হয়েছে যে সভা এ যুগে কিন্তু গণতান্ত্রিক সংস্থা কিন্তু ছিল না।
এ যুগে সভা ছিল রাজ অমাত্য যে মন্ত্রী, উচ্চপদস্থ রাজকর্মচারীদের নিয়ে কিন্তু গঠিত। তো সেক্ষেত্রে যেটা মূল যে পরিবর্তনটা লক্ষ্য করা গিয়েছিল সেটা হচ্ছে যে ঋগ্বৈদিক যুগে কী ছিল যে সমিতির ক্ষমতা কিন্তু সভার থেকে বেশি ছিল, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে পরিবর্তন হয়ে কি হয়ে যায় যে সমিতির থেকে সভার ক্ষমতা কিন্তু এই পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু পরিবর্তন সেটা হয়ে যায়। নেক্সট হচ্ছে যে বিচার ব্যবস্থা, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগের বিচার ব্যবস্থা কেমন ধরনের ছিল। তো এক্ষেত্রে বলা হয়েছে যে নরহত্যা, সম্পত্তির চুরি, গরু চুরি, সুরাপান, রাজদ্রোহ নিন্দনীয়, এছাড়াও যে দণ্ডযোগ্য অপরাধ ছিল, অর্থাৎ এখানে নরহত্যা করা যাবে না এটা বলা হয়েছে, সম্পত্তি চুরি করা যাবে না, গরু চুরি করা যাবে না, বিভিন্ন কাজগুলিকে এখানে কিন্তু যে অপরাধ বলে কিন্তু মনে করা হয়। এবং সেখানে বলা হয়েছে যে রাজা রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী কিন্তু বিচার যে করবেন সেটা কিন্তু যে রাষ্ট্রের যে প্রচলিত আইন ছিল সেই আইন অনুযায়ী কিন্তু রাজা বিচার কিন্তু করবেন। এছাড়াও বলা যায় যে রাজার প্রতিনিধি হিসেবে সেখানে অধ্যক্ষ নামে কিন্তু কর্মচারীরা বিচারের কাজ করতেন। অর্থাৎ এক্ষেত্রে বলা হয় যে বিভিন্ন যে কাজ, যেমন যে নরহত্যা, সম্পত্তি চুরি, গরু চুরি, এগুলাকে কি বলা হয় যে অপরাধ ছিল সেখানে। এবং এক্ষেত্রে রাষ্ট্রের যে প্রচলিত আইন ছিল সেই আইন অনুযায়ী কিন্তু রাজা সেই বিচারটা করতেন। এছাড়াও বলা যায় যে রাজার প্রতিনিধি হিসেবে সেখানে হচ্ছে যে অধ্যক্ষ নামে কিন্তু যে কর্মচারী যে বিচার বিভাগের কিন্তু কাজ করতেন, এটাই এখানের যে বিচার ব্যবস্থা ছিল সেই সম্পর্কে বলা হয়েছে। নেক্সট দেখো রয়েছে সেখানে প্রাদেশিক শাসন, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কিন্তু এই প্রাদেশিক শাসনটা অত পরিমাণে কিন্তু দেখা যায়নি, বা বলতে গেলে যে নেই বলা চলে, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু সেই প্রাদেশিক শাসনটা কিন্তু দেখা যায়। যেমন বলা যায় যে পরবর্তী বৈদিক যুগে কিন্তু প্রাদেশিক শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। অর্থাৎ আমি একটু আগেই বললাম যে ঋগ্বৈদিক যুগে কিন্তু এই প্রাদেশিক শাসন ব্যবস্থার যে ব্যাপারটা সেটা কিন্তু লক্ষ্য করা যায়নি, কিন্তু এই পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু এই প্রাদেশিক শাসন ব্যবস্থা কিন্তু প্রবর্তিত হয়েছিল। এবং শতপতি 100টি যে গ্রামের ভারপ্রাপ্ত কিন্তু হতেন। এছাড়াও বলা যায় যে জনপদ প্রশাসকের কয়েকটি স্তর ছিল এবং যে সর্বনিম্ন ছিল হচ্ছে গ্রামীণ কর্মচারী। অর্থাৎ এখানে বলা হয়েছে যে জনপদগুলি যে ছিল সেগুলি প্রশাসকের কয়েকটি স্তর ছিল এবং যে সর্বনিম্ন ছিল গ্রামীণ যে কর্মচারীরা, তাকে বলা হতো যে অধিকর্তা। অর্থাৎ সর্বনিম্ন স্তরে ছিল যে গ্রামীণ কর্মচারী, যাকে বলা হতো অধিকর্তা। তো এখানে বলা হয়েছে রাজা তাকে নিজে নিযুক্ত করতেন, অর্থাৎ এই যে গ্রামীণ যে কর্মচারী যে অধিকর্তা ছিল রাজা কিন্তু তাকে নিজে নিয়োগ করতেন বা নিযুক্ত করতেন। এছাড়াও বলা যায় যে প্রত্যন্ত অঞ্চলের সেখানে যে শাসনভারও কিন্তু যে শতপতিকে দেওয়া হতো।
অর্থাৎ এখানে বলা হয়েছে যে শতপতি 100টি গ্রামের ভারপ্রাপ্ত হতেন, তো সেখানে এটাই বলা হয়েছে যে শাসন ভারও কিন্তু এই শতপতিকেই দেওয়া হতো। অর্থাৎ এক্ষেত্রে বলাই যায় যে ঋগ্বৈদিক যুগে যেমন যে রাজনৈতিক অবস্থা ছিল, পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু ঠিক তেমন ছিল না, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পরিবর্তন এসেছিল। যেমন যে বিভিন্ন কর্মচারী শ্রেণীর ক্ষেত্রে, যে বিচার ব্যবস্থার ক্ষেত্রে, সভা সমিতির ক্ষেত্রে। এছাড়াও পরবর্তী বৈদিক যুগে এসে কী হয়েছিল, সেখানে কিন্তু প্রাদেশিক যে শাসন ব্যবস্থা সেটাও কিন্তু পরিবর্তন এসেছিল। তো সুতরাং পরিশেষে বলা যায় যে ঋগ্বৈদিক যুগের থেকে কিন্তু এই পরবর্তী বৈদিক যুগে কিন্তু যে আর্যদের যে রাজনৈতিক অবস্থা বা যে রাজার অবস্থা ছিল সেখানে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যায়। তো এই যে আর্যদের যে রাজনৈতিক অবস্থা সম্পর্কে পরবর্তী বৈদিক যুগের আজকের আমার ক্লাস কিন্তু এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকে আমার ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.